এই যে খ।
কি ওটা? খোয়া? ও ওই কটাতে হবে?
হুম।
হবে না, আমার তো গাছ বসাতে লাগবে। আজকে আমরা চলে এসেছি রোদের মধ্যে গাছ বসাতে। দাঁড়া, ওখানে কতগুলো পোকা রয়েছে, আমি আবার পোকা মারতে পারি না, তাই পোকাগুলোকে আগে বের করতে হবে, তাই তো?
হুম, ধাক্কা দাও।
না,
আসলে আমার সবসময় মনে হয় যে পোকাদেরও একটা জীবন আছে, মানে পিঁপড়ে পোকা যাই বলো, তো আমার মারতে ওদের খুবই কষ্ট হয়, সেই কারণে আমি না কাউকে মারি না। মানে যখনই আমি পড়ার কথা বলি তখনই আমার থেকে দূরে দূরে পালায়। আর আজকে দেখো এত আকাম দেখেছে, চলে এসছে পড়া টড়া বাদ দিয়ে।
এই খোয়া আনতে চলে গেছে, খোয়া আনতে থাকুক, ততক্ষণে আমি এখান থেকে কোদাল নিয়ে এসেছি, মাটি কোপাবো।
সো গাইজ, তোমরা দেখতে থাকো, ব্লগটা অনেক দিন পরেই নিয়ে আসলাম, মানে অনেক দিনের ভিডিও ছিল, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেই ফেলি। তো দেখো আমার পাশে বসে পড়েছে আর আমাকে কিন্তু অনেক হেল্প করছিল। তো যাই হোক, আর প্রচুর হার্ডওয়ার্ক করে আমরা এতগুলো মাটি কুড়িয়েছি দুজনে মিলে।
কাজ করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমার তো কষ্ট হচ্ছে।
তুমি কষ্ট লাগছে, আমার কষ্ট লাগছে না।
বাহ, গুড।
আসলে ওর কাজ করতে কোনো কষ্ট নেই, কিন্তু যেই পড়ার কথা বলবো তখনই ওর যত কষ্টের কথা মনে পড়ে যায়।
এই যে আমরা এতটা মাটি কেটে নিয়েছি, এবার আমরা যাব বাড়ি।
বাই।
এই যে আমার হেল্পিং হ্যান্ড আমাকে মাটি বইতে সাহায্য করছে।
আরে বাবারে কি বাড়ি!
কি ভাই?
এই যে দেখো আমার গোলাপ গাছটা আগের যে টবটায় ছিল একেবারে ভেঙে গেছে, মানে এটাও একটা বালতিই ছিল। তো ভাবলাম আজকে আমি একটু ফ্রি আছি আর এটা একটু অন্য টবে বসিয়ে দিই। তো আমার কাছে একটা বালতি ছিল ফাঁকা, আর তার মধ্যে আমি মাটি ভরে আগের দিন রেখে দিয়েছিলাম। তো বৃষ্টি এসছে বলে মাটিগুলো একটু ভিজে গেছে। তো গোলাপ গাছটা আমি এই টবের থেকেই এই টবের মধ্যে লাগিয়ে দেবো, যাতে একটু স্পেসটা বড় সড়ো হয়। আসলে আমার এই গাছটা অনেক দিনের, আমি যখন কলেজে পড়তাম তখন নিয়ে এসেছিলাম বর্ষাকালেই। তো এই গাছটা আমার খুবই ভালো ফুল দেয়, কিন্তু কী হয়েছে তখন আমি না গাছের পরিচর্যা করতে জানতাম না, সেজন্য গাছটা এত লম্বা হয়ে গেছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কুড়ি গজিয়েছে। তো কুড়ি হলে যে পাতা কেটে দিতে হয় এগুলো আমার আগে মাথাতেই ছিল না। তো এখন গাছটা লম্বা হয়ে গেছে, আর কাটলে যদি না হয় সেই কারণে আমি সেরকমভাবে কাটিও না। আর এই পাশটা তো পুরো বাগান হয়ে গেছে, এখানে আমি পুরো ফুল অনেক কিছুর গাছ রয়েছে, চলো তোমাদের এগুলো দেখাই।
তো
এইটা হলো আমাদের থোকা জবার গাছ, আর এই ফুল গাছটা তো অনেক দিনের, কিন্তু যবে থেকে আমরা ভেবেছি এই গাছটা তো কোনো কাজেই লাগছে না, কোনো ফুল দিচ্ছে না, আমরা কেটে ফেলবো, তবে থেকে গাছটা আবার ফুল দেওয়া শুরু করে দিয়েছে, কি অদ্ভুত। আর এইটা ছিল আমাদের অপরাজিতা ফুলের গাছ, মানে নীলকণ্ঠ। আর এই গাছটায় তো প্রত্যেক দিন প্রায় 10-12টার বেশি ফুল ফোটে, প্রচুর প্রচুর ফুল ফোটে, আর এত উঁচুতে ফোটে যে পারাই যায় না। তো এখানে দেখো এইটা আমাদের বেগুন গাছ। আর এখানে অনেক গাছই ছিল আগে, যেমন এখানে তুলসী গাছ রয়েছে একটা, কিন্তু এখানে অনেক প্রচুর তুলসী গাছ ছিল। আর আমাদের বাড়িতে যেহেতু মুরগি আছে সেই কারণে এই গাছ মোটামুটি থাকে না।
এটা হচ্ছে এলাচ গাছ, বাবা নিয়ে এসেছিলো। আর এইটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ, মানে পুরোটাই শেষ হয়ে গেছিলো মুরগির জন্যে, পুরো খেয়ে একদম কিছুই ছিল না পাতা পাতা। এখন দেখি বৃষ্টি হওয়ার পরে দেখছি নতুন কিছু পাতা গজিয়েছে, তো যদি কিছু ফুল হয় তো ভালোই হবে, দেখা যাক। এই ক্লিপটা ছিল পরদিন সকালের। আর এখানে দেখো অপরাজিতা ফুল ফুটেছে কতগুলো, তোমরা জাস্ট দেখতে থাকো, এত এত ফুল ফোটে, মানে মাঝে মাঝে এমন ফুল ফোটে না গাছ পুরো নীল হয়ে যায়। তো এগুলো সব পেরে নেবো। আর এটা থোকা জবা হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে, তো পুজোর জন্য সব ফুলগুলো তুলতে হবে। আর আমি আজকে প্রচুর ফুল পেয়েছি। আর ফুল যখন বেশি হবে তখন দেখবে সিংহাসন সাজাতেও বেশ ভালো লাগবে, মানে মনে একটা আলাদাই শান্তি। আর এখানে দেখো আমার লালু অবাক হয়ে গান শুনছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। বাই।
যদি।